ও শিট, আমি তো কোনো টাকাই আনি নাই, আমার ব্যাগে তো কোনো টাকা নাই। এখন কিভাবে বিল দিব?
থালা বাসন মেজে বিল।
এই ভাইয়া এদিকে আসেন, আমি তো ভুল করে কোনো টাকা আনি নাই, এখন কি থালা বাসন মাজার কোনো ব্যবস্থা আছে? রান্না বান্না থালা বাসন
না ম্যাম, আমাদের লোক আছে, কোনো সমস্যা নেই।
ফ্লোর মুছি,
না, সেটারও লোক আছে, সেটারও লোক আছে, কোনো সমস্যা নেই।
তাহলে এখন উপায় কি?
আপনি চলো, ভালোই না।
এখন টাকা দেবো কিভাবে আমি? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আকাশ বাসায় নাই আর আমার কিউট হাদি সেও বাসায় নাই, তো আমরা এই কয়জনেই যাচ্ছি। সব ফ্যান বন্ধ করে দাও। তো আমরা হচ্ছে এখন বেরোয় যাচ্ছি, চলো। মুস্কান মামুনিকে ছাড়া আসবে না, এই জন্য মুস্কান আর মুস্কানের মামুনিকে অন্য রিক্সায় দিচ্ছি। ওই যে ওরা পিছনে আসতেছে। আমাদের নতুন বউয়ের জন্য ফুলের শুভেচ্ছা নিয়ে আসছে। Thank you so much আমার তরফ থেকে। তুমি আমাকে thank you বলো।
হ্যাঁ, thank you বলছি আপনি, thank you.
আপনাকে ধন্যবাদ।
তো আমাদের রেস্টুরেন্ট আসছি, রেস্টুরেন্টটা হচ্ছে ক্যাফে ম্যাঙ্গো। এই যে রেস্টুরেন্টটার কাহিনী আছে, এরা হচ্ছে একটা অফার চালু করছে, buy one get one free. তো ওই অফারটা হচ্ছে আমার বাসায় গেছিল দুটো স্টাফ, ওরা যায় হচ্ছে মেম্বারশিপ কার্ড নিয়ে গেছিল, তো ওটা হচ্ছে আমি কিনছিলাম। তো দেখছো এখানে আসা, যে এদের খাবারটাও ট্রাই করা হলো, আর buy one get one free পাইতে কার না ভালো লাগে। খাবারের অপেক্ষায় মুখে হাত দিয়ে বসে আছে, কখন খাবার আসবে। তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে, অর্ধেক খাবার আসছে, পুরোটা আসে নাই। আমরা পরে হচ্ছে আবার আর একটা অর্ডার দিছি, তো সেটা আসবে। তো এখন আপাতত যেটা আসছে ওটা হচ্ছে আমরা খাওয়া শুরু করে দিছি। ফ্রাইড রাইস আর এটা হচ্ছে চিলি চিকেন, তাই না?
তাড়াতাড়ি বিল দেন আর টিপস দেন 2000।
খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ধলার মোড়ে আসছি, এখানে একটু ঘোরাফেরা করবো। এই যে মুস্কান হচ্ছে একটা রাইডে চড়ার জন্য দৌড়াই বেড়াচ্ছে। কোন রাইডে চড়বা? ওই রাইডে চড়বা? মুস্কান হচ্ছে এই রাইডে চড়বে।
ভয় পাইতেছো বাপি? ভয় পাচ্ছ?
সামনেরটায় বসে।
বসো, যাও।
এই আমাকে দুটো দেন তো।
Hello hello Muskan, hello hello. সাবধানে,
এই জানি আমরা কয়বার নৌকায় চড়লাম।
আমি মাঝখানে বসে পড়বো। আমরা হচ্ছে এখন নৌকায় উঠছি। পদ্মার পাড়ে এসে নৌকায় না উঠলে তো মনটাই খারাপ হয়ে যায়, তাই না প্রান্ত? ভয় পাচ্ছ? ভয় নাই, কিচ্ছু হবে না, আমি আছি না, আমি আছি না।
সাঁতার পারো?
হ্যাঁ পারি তো, তুমি সাঁতার পারো না? আমি আছি না, কিচ্ছু হবে না। তো ফাইনালি আমরা নৌকা থেকে নেমে হচ্ছে তেঁতুলতলা চলে আসছি, তেঁতুলতলা মিষ্টি খাওয়ার জন্য। মুস্কান হচ্ছে অনেক ভয় পাইছে নৌকায়, তাই না? তো ভয় পাইছে, সেই জন্য ওকে হচ্ছে একটা আইসক্রিম কিনে দিছি। আর আমরা যে দোকানে মিষ্টি খাবো, খোকা মিয়ার যে মিষ্টি, ওই দোকান হচ্ছে মিষ্টি শেষ, এই জন্য আমরা সবাই হচ্ছে অপেক্ষা করতেছি। এই যে, আর বাইরে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, এই জন্য আমরা সবাই এখানে চিপায় একটু দাঁড়ায় আছি যাতে বৃষ্টি গায়ে না লাগে।